হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম ইউনিক একটা পটল দিয়ে পকোড়া করে দেখাবো। আর পকোড়াগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এই পকোড়াগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও হয় দুর্দান্ত। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই পটলের পকোড়া বানানোর জন্য এখানে আমি 5টা পটল নিয়েছি দেখুন। আর পটলের দুই দিকটা কেটে ফেলেছি, আর ওপরে যে পাতলা খোসাটা থাকে সেই খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পটল কেটে নেব। আর এখানে আমি মাত্র 5টা পটল দিয়ে পকোড়া বানাচ্ছি, আপনারা চাইলে এর চাইতে বেশি করেও বানিয়ে নিতে পারেন। প্রথমে একটা পটলের মাঝ বরাবর কেটে দু টুকরো করে কেটে নিলাম। তারপর আবারও মাঝ বরাবর কেটে নিচ্ছি। এক কথায় একটা পটলের এখানে 4 টুকরো করে কেটে নেব। আর পটলের বীজটা ফেলে দেব। আর এখানে একটু পটল কচি দেখে নেবেন, সেক্ষেত্রে এখানে পকোড়াগুলো খুব সুন্দর হবে। দেখুন এখানে বীজটাকে ফেলে দিয়েছি। এরপর এখানে একদম পাতলা করে কেটে নেব। আর একদম পুরোপুরি কাটবো না, কিছুটা অংশ রেখে দেব এই বোটার অংশ দিকটায়। ঠিক এইভাবে সরু করে কেটে নিচ্ছি। আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। দেখুন এইভাবে পাতলা করে সরু করে কেটে নিয়েছি। আর লাস্টের দিকটা একটু রেখে দিয়েছি যাতে এখানে পটলটা ছেড়ে না যায়। আর এখানে আমি কিভাবে পটলগুলো কেটে নিলাম আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। এরপর এখানে আমি পটলগুলোকে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। আর এই পটলগুলো এমনভাবে কাটতে হবে দেখে মনে হবে ফুলের মতো। এরপর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে পটলটাকে ভালো করে মেখে আমি রেখে দেব, যাতে পটলের ভেতরে যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। পটলটা লবণ হলুদ মাখিয়ে এখানে আমি 10 মিনিট রেখে দেব। তারপর আমি বাকি কাজগুলো করে নেব। একটা মিক্সিং বলে এখানে দুটো ডিম নিলাম। এরপর এখানে ডিমের কুসুম দুটো এখানে আলাদা করে নেব। আর ডিমের সাদা অংশটা একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এই ডিমের সাদা অংশটা কিছুক্ষণ ফেটিয়ে নিলে খুব সুন্দরভাবে এখানে পাতলা হয়ে যাবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো আপনাদের জন্য বানিয়ে থাকি। তাই আমার রেসিপিগুলো যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ডিমের সাদা অংশটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আর একটা মিক্সিং বলে এখানে একটা ব্যাটার বানানোর জন্য এখানে 4 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ ময়দা দিলাম। এরপর হাফ চামচ লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর এখানে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে দেব। আর এই কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারের জন্য এখানে পকোড়াগুলো খুব মুচমুচে হবে। এখানে ঝাল লবণটা আমি আমার টেস্ট অনুযায়ী দিচ্ছি, আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এরপর ডিমের কুসুম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর এখানে একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা ভালো করে বানিয়ে নিতে হবে যাতে এতে কোনো দলা না থাকে। দেখুন, এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এরপর আমি একটা প্লেটে এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ ময়দা, আর যে বাটিতে আমি কর্নফ্লাওয়ার ময়দা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি এখানে ব্রেড ক্রামস দিলাম, হাফ চামচ লবণ, আর এখানে হাফ চামচ কালো জিরে দিলাম। আপনারা এখানে কালো জিরের পরিবর্তে গোটা জিরেও ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে ব্রেড ক্রামস, কর্নফ্লাওয়ার আর ময়দা ভালো করে মিশিয়ে নিলাম। আর এই ব্রেড ক্রামস আর কর্নফ্লাওয়ারটা এখানে পটলের ব্যাটারের পর এখানে কোটিংয়ের কাজে লাগবে। এরপর যেহেতু আমি পটলের লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই এইভাবে খুব আলতোভাবে এইভাবে চেপে পটল থেকে জলটা বের করে দেব। আর এইভাবে পটলের জলটা বের করে দিলে দেখবেন খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এখানে অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, তাহলে পটলটা যেহেতু আমি একদম পাতলা করে কেটে নিয়েছি সেক্ষেত্রে ভেঙে যাবে। ডিমের সাদা অংশের সঙ্গে এখানে পটলগুলো প্রথমে ভালো করে মাখিয়ে নেব। এখানে ডিমের সাদা অংশটা আলাদা করে ফেটিয়ে না নিলে, যেহেতু একটা ডিমের সাদা অংশে পিচ্ছিল ভাব থাকে, তাই এইভাবে ভালো করে ফেটিয়ে নেবার পর যদি পটলের সঙ্গে মেশানো যায় তাহলে এখানে ডিমের সাদা অংশটা পটলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন, এখানে পটলকে ডিমের সাদা অংশ মিশিয়ে নেবার পর আগে থেকে যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের ভেতরে এখানে পটল ভালো করে মিশিয়ে নেব। আপনারা তো অনেক রকম পটলের পকোড়া করে খেয়েছেন, কিন্তু এই পটলের পকোড়া আশা করি আপনারা এর আগে কোনো দিন খাননি। আপনারা এইভাবে পটলের পকোড়া বানিয়ে চায়ের সঙ্গে আড্ডা জমিয়ে নিতে পারেন, আবার গরম ডাল ভাতের সঙ্গে খেতেও দারুণ লাগে।
এরপর ব্যাটারের থেকে পটল উঠিয়ে নেবার পর যে আমি ব্রেড ক্রামস আর ময়দা আর কর্নফ্লাওয়ারের যে শুকনো ময়দাগুলো রেখেছিলাম সেটা এইভাবে পটলকে মাখিয়ে নেব। এক কথা এখানে খুব আলতোভাবে চেপে চেপে এখানে ব্যাটার থেকে উঠিয়ে নিয়ে এখানে শুকনো উপকরণ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে এখানে শুকনো ময়দা মাখিয়ে নিতে হবে, তাহলে এখানে ফুলের মতো আকার ধারণ করবে পটলগুলো। আর প্রত্যেকটার ভেতরে এখানে কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামস যাবার জন্য এখানে পকোড়াগুলো খুব মুচমুচে হবে। আর এইভাবে হাত দিয়ে ঝেড়ে এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে ফেলছি, দেখুন। আর এখানে একই রকমভাবে আমি সব পটলগুলো কোটিং করে নিয়েছি। এরপর পটল ভাজবার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তারপর এখানে লো হিটে করে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এখানে হাই হিটে ভাজবেন না, তাহলে পটল তাড়াতাড়ি পুড়ে যাবে। লো হিটে এখানে পটলগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে এখানে পটল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং পকোড়াগুলো খুব মুচমুচে হবে। দেখুন, কিছুক্ষণ পর পর এইভাবে আমি একটা চামচ দিয়ে উল্টে পাল্টে দিয়ে এখানে দুই পিঠ বাদামি করে পটলের ভেজে নেব। আর এই পকোড়াগুলো দেখে বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর দেখে বুঝতে পারলেন বন্ধুরা এখানে পটলের পকোড়াগুলো বানানো কতটা সহজ। আর আপনাদেরকে আবারও বলছি, এখানে লো হিটে রেখে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর লো হিটে ভাজবার জন্য পটলও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামস দিয়েছি তাই পকোড়াগুলো খুব মুচমুচে হবে। দেখুন, এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে এখানে আমি একই রকমভাবে লো হিটে বাকি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সব পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। আর পকোড়াগুলো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে একবার পটলের পকোড়া বানিয়ে সন্ধ্যার চায়ের আড্ডা জমিয়ে ফেলুন। আর এইভাবে পটলের পকোড়া বানালে যাকে খাওয়াবেন সে আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে। আশা করি আমার আজকের এই পটলের পকোড়া আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।